দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, পাথরপ্রতিমার নদীতে হঠাৎ দেখা মিলল এক বিশাল আকৃতি কুমিরের। আর সেই দৃশ্য দেখে আতঙ্ক ছড়িয়েছে নৌকা যাত্রীদের মধ্যে। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা ব্লকের জি প্লট গ্রামের সত্যদাসপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সকালে নদীপথে নৌকা করে যাত্রা করছিলেন যাত্রীরা। সেই সময় নদীর পাড়ের কাছে প্রায় কুড়ি ফুট লম্বা কালো রঙের এক বিশাল কুমিরকে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কুমিরটি কূলে উঠে শিকারের অপেক্ষায় ছিল। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে নৌকা যাত্রীদের মধ্যে। সুন্দরবন এলাকার মানুষজনের কাছে ছোট কুমির দেখা নতুন কিছু নয়, কিন্তু এত বড় কুমির সাধারণত নদীতে আগে দেখা যায়নি বলেই দাবি করছেন এলাকার প্রবীণরা। কেউ কেউ বলেছেন, ভাগবতপুর কুমির প্রকল্প থেকে নদীর স্রোতে ভেসে আসতে পারে কুমিরটি। দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায় নদীতে হঠাৎ দেখা মিলল এক বিশাল আকৃতি কুমিরের। এই ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে নদী পথের নৌকাযাত্রী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে বেশ কয়েকজন নৌকাযাত্রী নদী পার হচ্ছিলেন। সেই সময় নদী পাড়ের কাছে প্রায় কুড়ি ফুট লম্বা এক বিশাল কালো কুমিরকে দেখা যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, কুমিরটি কূলে উঠে শিকারের অপেক্ষায় ছিল। এমন দৃশ্য দেখে যাত্রীরা আতঙ্কে নৌকা থামিয়ে দূরে সরে যান। সুন্দরবন এলাকায় ছোট কুমির মাঝে মধ্যে দেখা গেলেও এত বড় আকারের কুমির সাধারণত নদীতে আগে দেখা যায়নি বলে জানাচ্ছেন স্থানীয় প্রবীণরা। অনেকে বলেছেন, ভাগবতপুর কুমির প্রকল্প থেকে নদী জোয়ারের টানে কুমিরটি হয়তো এদিকে চলে এসেছে। নৌকাযাত্রী বাবু মণ্ডল বলেন, ছোট কুমির মাঝে মধ্যেই দেখি, কিন্তু এত বড় কুমির দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। সবাই দূরে সরে গিয়ে প্রাণ বাঁচিয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় প্রশাসন ও বন দপ্তরের পক্ষ থেকে নদীপথে নজরদারি বাড়ানো হয়েছে। নদীতে যাতায়াতের সময় নৌকা চালক ও যাত্রীদের সতর্ক থাকার জন্য বলা হয়েছে। কুমিরটির গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে।
ট্রলারে টাকা তুলি।
এ কি দেখলে আজকে?
আজকে দেখলাম এত বছর আছি, এত বড় কুমির আমরা কোনোদিন দেখিনি। বড় কুমির, আমরা এক ধার দিয়ে আসছিলাম রামগঙ্গার উদ্দেশ্যে, দেখলাম বড় কুমির। যারা হচ্ছে ট্রলারে ছিল সবাই আতঙ্ক হয়ে গেছে দেখে। এরকম কুমির আগে কোনোদিন দেখিনি আমরা।
তা মানুষকে তোমরা কি বললে?
মানুষকে বললাম ভয়ের কিছু নেই, আপনারা বসুন, কুমির কিছু করবে না, আমরা এক ধার ধরে বেরিয়ে যাবো, ও ওর জায়গায় ও থেকে যাবে।
আমরা যখন ট্রলারে করে আসছি, দেখি নদীর চরে একটা বিশাল বড় কুমির শুয়ে আছে। আমরা তো সবাই দেখে ভয়ে জড়সড়, সবাই চিৎকার আরম্ভ করে দিয়েছি। আমরা কোনোদিন এত বড় কুমির কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখছি। এর আগে আমরা দেখেছি, এত বড় দেখিনি। ভাগতপুরে গেছিলাম যখন আমরা ঘুরতে, তো দেখেছি, কিন্তু এত বড় দেখিনি। তখন আমরা সবাই চিৎকার চেঁচামেচি করে উঠলাম, দেখি না ও আস্তে করে জলে নেমে গেল।
এ কবিতা কি আতঙ্কে আপনাদের?
হ্যাঁ, এত বড় কুমির দেখে কারোর আতঙ্ক হবে না? আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.